এনিমি কই?
এ we we এখানে ওই দেখো জোনে করে দৌড়িয়ে সর, ধর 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 ধর।
তুই আমার চেনস?
ওরে মা, জোনে এত লাইফ কেটে পঞ্চাশ লাইফ কেটে, ওরে বাবা রে। এ তুই বাড়ি যেতে অরে মারমু মুই আল্লাহ লাগে মুই আল্লাহ একশো।
নিজের এত পণ্ডিত মনে কইরো না।
ধুর শালা, তুই মুড়ি খেয়ে কিনলি, আমি একা এই নিয়ে দু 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 দু।
বস এম একটু এম একটু তুমি পড়া বলা গুলাল ফাটে কিন্তু ফুটি বসে লাগবে এই শট।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। তো গাইস আজকে এমডি সিয়াম আমাদের কমেন্ট করেছেন যে ভাই ডুওতে ভিক্টর নিয়ে পুরোটা ম্যাচ খেলেন, তো তার কথা অনুযায়ী আমরা ভিক্টর নিয়ে ম্যাচ খেলবো। তা ঠিক আছে গাইস, কিন্তু পুরোটা ম্যাচ আমি ভিক্টর খুঁজে পাইতেছি না, বলো কি করব? আরে দাদু না জানলে হবে কেমনে বলো, ভিক্টর না পাইলে আমি ম্যাচ খেলবো কেমনে?
কে বস আমায় নিয়ে খেলো, আমি তো ভালোই পারি, পঁয়তাল্লিশ ড্যামেজ দিই, পুত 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 করে গুলি বেরিয়ে। আরে বস তুমি ওর কথা বাদ দাও তো, তুমি আমার নিয়ে খেলো তো, তুমি একটা মারবে হেদি দেখো নশো নিরানব্বই হয়ে গেছে, একটা মারলে এনিমি শেষ। আরে চুপ কর, বিষ দেওয়া থাকলে দশ ড্যামেজ, আবার বড় বড় কথা।
হ্যাঁ
গুরু তুমি এক শালারও লই না তো, তুমি এদিকে এদিকে ভিক্টর আছে সামনে।
উড়ি ভেড়া সামনে ভিক্টর, তাই কই কই তাড়াতাড়ি কই ভিক্টর কই?
এই এই গুরু আমি এই এই ও গুরু তুমি শুনতে কি পাও, এই নাও ভেক্টর গুরু, এই নাও ভেক্টর।
যাক গাইস আমি ভিক্টর পাই গেছি, সেই কোলকটার থেকে আমি ভিক্টর খুঁজতে খুঁজতে এই পর্যন্ত আইছি, আমি ভিক্টর পাই নাই।
আরে
তো চলো গাইস আমরা ম্যাজিকের মাধ্যমে অন্য রাষ্ট্রে চলে যাই। সুমান তার সু কালী কুত্তার গু ফু।
আইসি উহিন দেয় নাই সে আবার একটা অন্য রাষ্ট্রে চলে গেছে। আর সাফা বাস
চুপ থাক শালা। তো গাইস সামনে একটা এনিমি আছে, ওরে কিন্তু আমি এতক্ষণ বিরক্ত করতেছি, ওরা আমি গ্রেনেড মারতেছি। তো সামনে যাই দেখবো ওরা আমরা মারতে পারি কিনা, ঠিক আছে?
হাসাইলি রে, আমার এম কমে দেখ তোর মাথার মধ্যে, আর তোর এম কমে দেখ তোর এই মেয়েছে আমার বিসিতে, আমি মারলে তোর মাথার মতো উঠে যাবি একলে।
শালা চাপা বাস তুই বলে মারিয়ে দেখা আগে।
ওরে খোদা কি লেগে বোঝো না, দেখ এই এমডি কমে দেখ তোর মাথায় এ প্লাস বির হোল স্কয়ার সূত্রে হেলা, নাহলে অতিভুজের সূত্র মানে কি যেন ওই পিথাগোরাসের সূত্রে হেলা, হেলেই পাই যাবি কেটা কমে মানে কেটা মরবে।
তবে রে শালা এই নিয়ে দু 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 শালা বিশ্ব চাপা বাস
হয় এডব্লিউএম এর নাটটা ডিলালে নাহলে দেখতেন দেখাই দিতে মানে।
খালি সুতা এই নিয়ে দু দু দু। তো গাইস চলো আমরা আবার অন্য রাষ্ট্রে চলে যাই। সুমন দা সু কালী কুত্তার গু ফু।
ওই দেখ দেখ হামজা যাইতেছে, গাড়িটা বাজাইতেছে।
দূর শালা, আমার বাইক চালানো সম্পর্কে তোর কোনো আইডিয়া নেই। আমি কি রেসার আসালাম? রেসার
কি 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 আরে বলুন কি?
শোনো না কি বলছি, আমি রেসার আসালাম আগে রেসার, তুই খালি বাইক চালান নিয়ে দেখ আমার। এই দেখছো কি জামটা দিলাম, আমি পারো পারো কি কি রে গাড়ি চল না কে বাইজে বললে নি।
ওই দেখ দেখ দেশে গাড়িটা দেশে বাজাইয়া।
তো গাইস প্রবলেম নাই, সমস্যা নাই, আমাদের বাইক বাজে তো কি হয়েছে, আমরা ল্যাম্বরগিনি নিয়ে এসেছি এনিমি খুঁজতে, আমরা এনিমি খুঁজে এবার ওদের পিটাবো, ঠিক আছে? কিন্তু এনিমি কই?
এ we we এখানে ওই দেখো জোনে করে দৌড়িয়ে সর, ধর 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 ধর।
তুই আমার চেনস?
ওরে মা জোনে এত লাইফ কেটে পঞ্চাশ লাইফ কেটে, ওরে বাবা রে। এ তুই বাড়ি যেতে অরে মারমু মুই আল্লাহ লাগে মুই আল্লাহ একশো।
নিজের এত পণ্ডিত মনে কইরো না।
ধুর শালা, তুই মুড়ি খেয়ে কিনলি, আমি একা এই নিয়ে দু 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 দু।
বস এম একটু এম একটু তুমি পড়া বলা গুলাল ফাটে কিন্তু ফুটি বসে লাগবে এই শট।
ওরে বাবারে, ঠিকই তো জায়গা মতো এই শট লাগতেছে। তো গাইস এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, সুমন্ত সু কালিকুত্তার গু ফু। তো গাইস ওখান থেকে আমরা এসে পড়েছি।
বিদেশে।
তো বিদেশে আসার পরে সামনে দিকে একটা ফ্রি কিল, তো ওটা তো আমার লাগবেই। আমি একটা গুলাল ফালাইয়ে কিলটা কনফার্ম করে দিই, আর ওই আমার বাইক নিয়ে তাড়া করতেছে এখন।
শালা সোরের বালজারি কমনে কিনলে সুরিয়র সুটা যাস স্টোরি শিখ this, story শিখ this.
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ভাই আমার ভুল হয়ে গেছে, স্টোরি this না, স্টোরি this না।
হাত বেটা তুই থাম তো, স্টোরি দেবে কেমন? চলে মোর হটস্পট লই এমবি নেই। ও জানে এমবি নেই, মুই দুই জিবি বসি কাজ যাইতে।
ওরে শালা, তার মানে ও স্টোরি দেবে। ধর শালা, ধর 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 ধর। কি রে শালাই না এনেছিল, শালাই গেল কই দেখতো?
এখন একসাথে এনিমিতে ফাইট করে খালি এনিমি মরে, এখন বাইরে নিয়ে যাবেন একলা যাই পলাই থাক, মুই কোনা দিয়ে এবার লাস্ট জনে বাইরে মু।
ওরে শালা এই নে ইয়া দু
ভাই একটু খারা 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 কোম্পানি তো কল দেয়, খারা দাও না লাগতেছে বাইরে রইছি। না আমি তো মার মার মার, ওর কোনো কোম্পানিতে কল দেয় না, লাস্ট হইছে ডবল সেভেন। ওই দেখ এটার নাম্বার হচ্ছে ডবল ফোর ডবল সেভেন, সাইডে কোনো নাম্বার হয় কদি? এ সত্যি কোম্পানিতে কল দেয়, মারিস না।
কি বলছিস তুই?
ধুর শালা, কিল পেই না এমনি হয়েছে, মারিস না। এই কিলটা কনফার্ম দিয়ে হলে আমার কয়টা কিল হোক, এমনি কিল পেই নাই। গাইস এক শালা এই জায়গায় ভেক্টর নিয়ে বসে রয়েছে, ওর আগে মারিয়ে লই।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রায় দশ কিল হয়ে গেছে ভেক্টর নিয়ে, এটা মারলে এগারো কিল হয়ে যাবে।
কি তার মানে ও ভিডিও করে? এই নে ইয়া দু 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 দু
এ ভাই মোরে মারিস না, মুই এটা বড় ইউটিউবার, মোরে মারলে মোর মানি যাচ্ছে শেষ।
ইয়া দু দু দু। ও বাবা রে
মনে রাখিস আমি একজন ইউটিউবার, মাইন্ড it.
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মারিয়া বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
শালা আমার সামনে ইংরেজি পুরো, দাঁড়াই সুইটা নিয়ে নি, তারপর দেয় দিস তোরে কত চাইলে কত ধান।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
উরি বাবারে, উঠতে পারলাম না, তার আগেই মারা শুরু করে দিচ্ছে। তাড়াতাড়ি যে প্যাক হয়ে যাই,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বুদ্ধি না থাকলে গিয়ে প্যাক হইতে পারি। এখন এই জায়গায় একটা সুপার মেডিকেট করি, তাতে বাইরে যাই আর রিভাইভ দিতে হইব। ও তো মরেই গেছে, এখন কি করি?
কিচ্ছু করার নাই, আমি আই পড়ছি লাভ দিবি তো অফ করিয়া এখন তোর মাঝে কিন্তু কিল্লুম কয়টা জানো শর্টটা।
শালা এই নিয়ে ইয়া দু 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 দু। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো গাইস আপনাদের একটা খুশি সংবাদ দিয়ে আমাদের Gaming with zihad, মানে যাকে আমরা cobra zihad নামে চিনি, সে কিন্তু ইজিলি ব্যাক করে ফেলছে। দুই ঘন্টা আগে আমি তার ভিডিওটা দেখলাম, তো তোমরা যারা দেখোনি দেখে আসতে পারো। আর গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ধন্যবাদ গাইস। আর পরবর্তী ভিডিও আমি কোন টপিকে বানাবো অবশ্যই বলে যাবেন কমেন্ট বক্সে। তো টাটা, বাই বাই।